তিনি আর তাকে কোনো বাধা দিতে পারল না। লোকটা গাছে উঠিয়া ডিম পাড়িয়া নিয়ে বাসায় নিয়ে ডিমটা খেয়ে ফেলল। ডিম খাওয়ার পরে এবার ওই পাখি গিয়া পয়গম্বরকে বলতেছে, পয়গম্বর, আপনার জিন তো আপনার হুকুম পালন করে নাই, আজকেও তো আমার ডিম খেয়ে ফেলছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনকে ডাইকে বলতেছে, জিন, আমি না তোমাকে নির্দেশ দিলাম এই পাখির ডিম যেন আজকে থেকে আর নিতে না পারে, কিন্তু তুমি আমার হুকুম কেন পালন করলে না? এবার জিন বলতেছে, পয়গম্বর, আমি আপনার হুকুম পালনের অপেক্ষায় ওখানে অপেক্ষামান ছিলাম, আমি দাঁড়িয়েছিলাম, কিন্তু লোকটা যখন ওখানে আইসা গাছে উঠলো আমি তাকে বাধা দিতে পারলাম না। কারণ কি? তোমার চেয়ে তো তার শক্তি বেশি না, কিন্তু তুমি কেন পারলা না? লোকটা কোন আমল করলো? এবার জিন বলতেছে, পয়গম্বর, লোকটা গাছের গোড়ায় আসার পরে এক লোক বলল, আমি ক্ষুধার্ত, পরিবার পরিজন না খেয়ে আছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে পকেটের মধ্যে হাত দিয়ে কি যেন উঠাইয়া এবার তাকে দিয়ে দিল। ওই লোকটা চলিয়া গেল। ওই লোকটা গাছে উঠবে প্রস্তুতি নিছে, আমি তাকে ধরবো, তাকে ফলায়া দেব। এই মুহূর্তে পূর্ব এবং পশ্চিম দিক থেকে কে যেন আসি এমন জোরে আমাকে ধাক্কা দিছে, আমি অনেক দূরে চলিয়ে গেছি, আমি আসার আগেই সে ডিম নিয়ে চলিয়ে গেছে। পয়গম্বর বলতেছে, জি শোনো শোনো, লোকটা যেইবার দান করছে, দানের শক্তি, দানের পাওয়ারে তার বিপদ থেকে তাকে হেফাজত করছে। তাকে যে গাছ থেকে তুমি ফলায় দিলে বড় ধরনের একটা বিপদ হয়ে যাইত, এই বিপদ থেকে তাকে হেফাজত করছে আল্লাহ তাআলা দানের বদৌলতে। অতএব আমরা যদি দান করি, আমাদেরকে আল্লাহ হাবিব বলেন, আমাদেরকেও বিপদ থেকে মুক্তি করা হবে, আমাদেরকেও বিপদ থেকে রক্ষা করা হবে। আমরা দান করতে রাজি আছি না নাই? কারা কারা রাজি? নারায়ে তাকবীর। আমার ভাই, আমার বন্ধুরা, দানে ধন বাড়ে, এ কথা কিন্তু কোনো মুন্সি মৌলবীর না, আমার স্বয়ং আল্লাহর কথা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে, বান্দারে তুই যদি দান করো, তুমি দান করো, তুমি দান করো, তোমার রিজিকের একটা অংশ থেকে তুমি দান করো। আজকে এইখানে যে মাহফিল হইতেছে মাদ্রাসা এবং যুবকদের উদ্যোগে, এই মাদ্রাসা এবং যুবকদের উদ্যোগের মাহফিলটা আমরা সকলেই চাই। সকলেই যেহেতু আমরা চাই, অতএব মাহফিল বাস্তবায়নের জন্য অর্থ প্রয়োজন। আমরা আজকে এই মাহফিল বাস্তবায়নের জন্য অর্থের যেহেতু প্রয়োজন, আমরা অর্থ দিয়ে সাহায্য করবো। রাজি আছি না নাই? কারা কারা রাজি? নারায়ে তাকবীর। যদি ভিন্ন কোনো উদ্দেশ্য নিয়ত থেকেও থাকে পরিবর্তন করে আমরা এই নিয়তে সকলে একমত হব, অথবা এই নিয়ত আমরা সকলে করব। গুনাহ নিয়ে আসছি, গুনাহ নিয়ে এই ময়দান থেকে আমরা যাব না, গুনাহ মাফ করে যাব। সবাই রাজি আছি? আমরা গুনাহ করি নাই ময়দানের মধ্যে এমন মনে হয় কেউই নাই। এমন কোন ভাই, এমন কোন বন্ধু বাবাজি বলতে পারবেন না, হুজুর আমি কোনো গুনাহ টুনা করি নাই, মাফ চাবো কেন?
নিশ্চয়ই আমরা ভুলে বুঝে না বুঝে শয়তানের ওয়াসওয়াসায় বিভিন্নভাবে নফসের উপরে জুলুম করেছি, গুনাহ করেছি, অন্যায় অত্যাচার করেছি। আজকে আমরা এখানে এসেছি, এখানে অনেক আল্লাহওয়ালা দিনদার মুসল্লি মুত্তাকিন জাকিরিন শাকিরিন, যারা তাহাজ্জুদ গুজারি, তাহাজ্জুদ নামাজ আদায় করে এমন মানুষ এই মজলিসের মধ্যে আছে, এই ময়দানের ভিতরে আছে। সুতরাং আমরা তাদেরকে উসিলা করে হাত দুইটা উঁচু করে আখিরি মোনাজাতে মহতারাম প্রধান অতিথির সাথে মাহবুদকে বলবো, মাহবুদ যত অন্যায় করেছি আজকে তওবা করলাম, আর কোনোদিন গুনাহ করবো না, তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন এভাবে আমার কাছে দিলটাকে ভেঙে চোখ থেকে পানি ছেড়ে দিয়ে বলে, মাওলা হে, জীবনে যত গুনাহ করছি আর কোনোদিন গুনাহ করবো না, বান্দার বলতে দেরি, আমার মাফ করতে দেরি হয় না। আর একটু জোরে হবে সুবহানাল্লাহ। আপনাদের মধ্যে হয়তোবা টেনশন প্রেশানি থাকতে পারে, মহতারাম প্রধান অতিথি কখন আসবে। আমি যদি আপনাদেরকে মহতারাম প্রধান অতিথির ব্যাপারে একটা সুসংবাদ দেই, খুশি হবেন না বেজার হবেন? জোরে আওয়াজ দিয়ে বলেন, খুশি হবেন না বেজার হবেন? আজকে এই মাহফিলের মধ্যমণি প্রধান অতিথি, যার আশায় আমরা চাতক পাখির ন্যায় তাকিয়ে আছি, ইতিমধ্যেই তিনি আমাদের মাঝে এসে পৌঁছে গেছেন। বলি আলহামদুলিল্লাহ। জোরে হয় নাই আলহামদুলিল্লাহ? এত জোরে বিকট আওয়াজ হবে, এখনো বাজারে চত্বরে দোকানে যেখানে যে আছে সকলে এখানে চলে আসবে যে হইলটা কি দেখে আসি। কথা হয় না। মুসলমান এখন পর্যন্ত মারা যায় নাই, জেন্দা আছে। মুসলমানদের নারায় তাকবীরের ধ্বনিতে অনেক কিছু ঘটেছে, বলার সময় নাই, আপনারাও জানেন। তারপরও সুযোগ থাকলে আমি স্মরণ করায় দিতাম, কিন্তু সুযোগ নাই আমার। প্রিয় ভাইয়ের আমার, মুসলমানের নারায় তাকবীরের ধ্বনিতে সমস্ত জালেমরা পালাইতে বাধ্য হয়েছে। ঠিক বলছেন, তাও আসতে বলছেন। আজকে না শুধু, এটা যুগে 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 হয়ে আসছে। শুধু নারায় তাকবীরের ধ্বনি দিয়েছে আর সমস্ত জালেম জুলুম করতে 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 সীমা লঙ্ঘন করে, এরপরে লঙ্ঘন, এরপরও লঙ্ঘন করছে, মনে করছে কিয়ামত পর্যন্ত আমাদের ক্ষমতা থাকবে, কিন্তু না। মুসলমান যখন ময়দানে নামছে, এই দাঁড়িয়া টুপি জুব্বাওয়ালারা রাস্তায় নেমে যখন নারায় তাকবীরের ধ্বনি দিয়েছে, বাস কাম ফতে, একেবারে দেশে থাকার সুযোগ হয় নাই। আজকেও নারায় তাকবীরের ধ্বনি দিতে আমরা রাজি আছি না নাই? দু চারটা নাস্তিক মুরতাদ যদি ঠেকে থাকে, ওরা যাতে আর মাথা উঁচু করে না দাঁড়াইতে পারে, এজন্য আমরা নারায় তাকবীরের ধ্বনি দেব। নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, মহতারাম হাজিরিন, দারুল কোরআন ক্যাডেট মাদ্রাসা ও স্থানীয় ব্যবসায়ীদের উদ্যোগে এই মাহফিল আপনারা খুশি না বেজার? মাহফিল হোক চাই কি চাই না? কারা কারা চাই? নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে যিনি এসেছেন হাজারো ব্যস্ততার মধ্যে তিনি সময় দিয়েছেন, আমরা কি বলে তাকে ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো, আমার কাছে সেই ভাষা নাই। উনি অনেক ব্যস্ত মানুষ, অনেক বেশি ব্যস্ত মানুষ। ওয়াদা করেছেন আসবেন, আলহামদুলিল্লাহ যথা সময়ের পূর্বেই, অর্থাৎ যেই সময় আসার কথা তিনি বলেছেন তার থেকে অনেক আগে আমাদের মাঝে এসেছেন। মাহফিল কমিটির পক্ষ থেকে এই লেবুখালী মাদ্রাসা কমিটি এবং স্থানীয় যুব সমাজের পক্ষ থেকে আমি আবারও তাকে ধন্যবাদ জানাই। সবাই বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই মাহফিল আমরা সকলেই চাই, নাকি কন? এমন একটা মাহফিল হোক, এটা আমাদের সকলের কামনা। মহতারাম হুজুর আমাদের মাঝে এক বছর না, প্রতি বছর বারবার আমাদের কাছে আসবে, এটা আমরা চাই কি চাই না? হুজুরেরা আসলে কি হয়, কি হবে বলেন? যখন আমাদেরকে নসিহত করবেন ঈমান মজবুত হবে, আমরা মোমেন হব। মোমেন হওয়ার জন্য গুনাহ ছাড়তে হবে, নেকের কাজ ধরতে হবে। কথা কয় না? গুনাহ ছাড়তে হবে, জোরে কন, গুনাহ ছাড়তে হবে। হযরত ওলামায়ে কেরাম যখনই স্টেজে বসেন, যখন আলোচনা করেন, তখন বলে, বাবা তোমরা গুনার কাজ ছাড়ো, নেকের কাজ ধরো, তাইলেই তোমরা মোমেন হবা। মোমেনের জন্য সুসংবাদ, মোমেন জান্নাতে থাকবে, নাফরমান বেঈমান জালেমের গোষ্ঠী জাহান্নামে থাকবে। কথা কয় না? অতএব আমরা নাফরমান বেঈমান জালেমের গোষ্ঠীর কাতারে থাকতে চাই না, তাদের নামের সাথে আমাদের নামটা থাকুক এটা চাই না। আমরা সকলে মোমেন হতে চাই। নারায়ে তাকবীর। ভাইরা আমার, আজকে যেভাবে সারা পৃথিবীর থেকে ইসলামকে মুছে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে, ঠিক সেই মুহূর্তে দারুল কোরআন মাদ্রাসার মতো অসংখ্য মাদ্রাসা আমাদের মধ্যে প্রতিষ্ঠা করা প্রয়োজন আছে না নাই? আরো জোরে আওয়াজ দিয়ে কোন আছে না নাই? মাদ্রাসা যদি না থাকে তালবে ইলম থাকবে না, তালবে ইলম যদি না থাকে একদিন মসজিদে ইমাম খুঁজে পাওয়া যাবে না, মসজিদে যদি ইমাম পাওয়া না যায় মুসল্লিরা ওখানে আর যাবে না। এই জন্য দেখবেন সব কিছু বাদ দিয়া এবার মাদ্রাসার বিরুদ্ধে কঠিন ভাবে লেগে গেছে। কিন্তু আমরা মুসলমান, আমরা কি করব? নাক চোখ খোলা রাখবো, সচেতন থাকবো। মাদ্রাসা প্রতিষ্ঠা থাকুক কিয়ামত পর্যন্ত, একটা দারুল কোরআন না, অসংখ্য মাদ্রাসা থাকবে। আমরা চাই কি চাই না? কারা কারা চাই? জোরে কন, নারায়ে তাকবীর। হাত নিচু করে ভাইয়ের আমার, এই মাদ্রাসা কায়েম রাখতে হলে এখানে সরকারের কোনো অনুদান নাই, এখানে সরকার কোনো ভাতা ভুতা দেয় না, মাস শেষে এখানে বেতন পাঠায় না। আপনার আমার দোয়া, চোখের পানি আর সহযোগিতার মাধ্যমেই এই প্রতিষ্ঠানগুলো চলে থাকে। কথা কয় না?
মাহফিল আপনাদের সহযোগিতা সাহায্যের মধ্যে দিয়ে এই মাহফিল প্রতিষ্ঠা হয়ে থাকে। যেখানে যত যত মাহফিলগুলো হয় দেখবেন 5 টাকা, 10 টাকা, 50, 100, 500, 5000, 50,000 টাকা অনুদানের মধ্যে দিয়ে এই মাহফিলগুলো প্রতিষ্ঠিত হয়, কথা হয় না? আজকে এই মাহফিল যেহেতু আমরা চাই, মাহফিল থেকে আমরা দিন শিখব, আর কারা জালেম, কারা অত্যাচারী, কারা জুলুম করে তাদেরকে আমরা চিনব, তাদের সাথে আমাদের সম্পর্ক ছিন্ন করব। অতএব এটা চিনতে হইলে, ইমানকে মজবুত করতে হইলে মাহফিল প্রয়োজন, আর মাহফিল বাস্তবায়ন করার জন্য অর্থের প্রয়োজন আছে না নাই? আমার কথায় কষ্ট পান আপনারা? কষ্ট পাওয়ার কিছু নাই বন্ধুগণ। আমরা যদি সহযোগিতা করি আল্লাহ তাআলা আমাদেরকে সহযোগিতা করবেন। অসংখ্য দলিল আছে কোরআন এবং হাদিসের আলোকে। আমার সময় যেহেতু কম, সংক্ষেপেই কথা বলতে হবে। এটা অসংখ্য দলিল আছে কোরআন এবং হাদিসের আলোকে। কোরআন এবং হাদিস দিয়ে বলা যাবে, সহযোগিতা যদি করা হয়, দান যদি করা হয়, দিনের কাজে যদি সাহায্য করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও তাকে সাহায্য করবে, পরকালেও তাকে জান্নাত দিবে। সত্য একটি ঘটনা, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক লোকের বাড়ির পাশে একটি গাছ, গাছের মাথায় ছিল একটি পাখির বাসা। পাখিটি এসে তার বাসার মধ্যে ডিম পাড়ে। কি করে? যেই লোকের বাড়ির পাশে গাছ, ঘরের কিনারে গাছ, সেই লোকটা এসে ডিমটা নিয়ে খেয়ে ফেলে। একবার দুইবার বারবার যখন ঘটনা ঘটছে, পাখিটা যায় পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে, পয়গম্বর আপনার কাছে একটা বিচার নিয়ে আসছি, মামলা নিয়ে আসছি। কি মামলা? অমুকের বাড়ির পাশে আমার একটা গাছ, গাছের মাথায় আমার বাসা, আমি যখনই ডিম পারি লোকটা নিয়ে ডিম খেয়ে ফেলে, আপনি এটার বিচার করেন। পয়গম্বর সংক্ষেপ কথা, যদিও ঘটনা লম্বা, আমি সংক্ষেপে আপনাদেরকে বলার চেষ্টা করছি, বাকি আল্লাহ তাআলার ইচ্ছা। এবার পয়গম্বর লোকটিকে ডেকে বলতেছে, এই পাখির ডিমটা নাকি তুমি খেয়ে ফেলো, ঘটনা সত্য কি না? জি, আমি বলে দিলাম পয়গম্বর এখন থেকে আর খাবে না। ঘটনা কি হলো? ওখান থেকে লোকটি চলে গেল। পাখি যখন আবার ডিম দিল, লোকটি এসে খেয়ে ফেললো। আবার ডিম দিল, লোকটি নিয়ে ডিমটা খেয়ে ফেললো। পয়গম্বরের কাছে এসে বলতেছে, পয়গম্বর আপনি তো নিষেধ করলেন, আপনার নিষেধ তো সে মানে না, আমার তো ডিম সে খেয়ে ফেলে। পয়গম্বর জিন ডাইকে এনে বলতেছে, সুলাইমান আলাইহিস সালামের কথা জিনে মানতে শুনতে, জানেন তো এ কথা। জিনকে ডাইকে বলে, জিন, এই যে গাছের মাথায় ডিম পারে পাখি, লোকটা খেয়ে ফেলে, এই নামের লোক আর যাতে খাইতে না পারে, এই জন্য তুমি এই ডিমটা পাহারা দিয়ে রাখবা। এই লোকটা যখনই ডিম পাড়ার জন্য, ডিম নেওয়ার জন্য গাছে উঠবে, তুমি গাছ থেকে তুমি এমনভাবে ফেলে দেবা সে যেন আর ডিম তার নিতে না পারে।
ফেরেশতা পয়গম্বর সুলাইমানের জিন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের কথা তার নির্দেশ মানার জন্য গাছের গোড়ায় অপেক্ষা করতেছে, পাখি ডিম পারবে, লোকটা নেয়ার জন্য আসবে, তাকে প্রতিবাদ করবে, বাধা দিবে। এবার যখন পাখিটি ডিম পারল, লোকটি গাছের কাছে আসলো ডিম নেওয়ার জন্য। গাছের গোড়ায় যখন দাঁড়াইল, এক মুসাফির আইসা বলতেছে, ভাই, আজকে আমি কয়েকদিন পর্যন্ত অনাহারি, শুধু আমি না, আমার স্ত্রী পরিবার পরিজন সব না খেয়ে আছে, ক্ষুধার যাতনায় তারা কান্নাকাটি করে। আপনার কাছে আসছে, আপনি আমাকে কিছু দান করবেননি? বলার সঙ্গে সঙ্গে লোকটি পকেটের মধ্যে হাত দিয়া পকেটের মধ্যে যা ছিল, যেহেতু লোকটি নিজেই ক্ষুধার্ত না, তার স্ত্রী পরিবার পরিজন ছোট্ট শিশুরাও ক্ষুধার্ত, এই কথা শুনিয়া এখন তিনি পকেট থেকে উঠে সব দান করিয়া দিল। দান করিয়া যখন তিনি গাছে উঠতে চেষ্টা করলো, গাছে উঠবে প্রস্তুতি নিল, নেওয়ার সঙ্গে সঙ্গে ওই যে ফেরেশতা দাঁড়ায় আছে তাকে ধাক্কা দিয়ে ফেলাইয়া দেবে গাছে উঠলে। এবার তিনি আর তাকে কোনো বাধা দিতে পারল না। লোকটা গাছে উঠিয়া ডিম পাড়িয়ে নিয়ে বাসায় নিয়ে ডিমটা খেয়ে ফেলল। ডিম খাওয়ার পরে এবার ওই পাখি গিয়া পয়গম্বরকে বলতেছে, পয়গম্বর, আপনার জিন তো আপনার হুকুম পালন করে নাই, আজকেও তো আমার ডিম খেয়ে ফেলছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনকে ডাইকে বলতেছে, জিন, আমি না তোমাকে নির্দেশ দিলাম এই পাখির ডিম যেন আজকে থেকে আর নিতে না পারে, কিন্তু তুমি আমার হুকুম কেন পালন করলা না? এবার জিন বলতেছে, পয়গম্বর, আমি আপনার হুকুম পালনের অপেক্ষায় ওখানে অপেক্ষামান ছিলাম, আমি দাঁড়িয়েছিলাম, কিন্তু লোকটা যখন ওখানে আইসা গাছে উঠলো আমি তাকে বাধা দিতে পারলাম না। কারণ কি? তোমার চেয়ে তো তার শক্তি বেশি না, কিন্তু তুমি কেন পারলা না? লোকটা কোন আমল করলো? এবার জিন বলতেছে, পয়গম্বর, লোকটা গাছের গোড়ায় আসার পরে এক লোক বলল, আমি ক্ষুধার্ত, পরিবার পরিজন না খেয়ে আছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে পকেটের মধ্যে হাত দিয়ে কি যেন উঠাইয়া এবার তাকে দিয়ে দিল। ওই লোকটা চলিয়া গেল। ওই লোকটা গাছে উঠবে প্রস্তুতি নিছে, আমি তাকে ধরবো, তাকে ফলায়া দেব। এই মুহূর্তে পূর্ব এবং পশ্চিম দিক থেকে কে যেন আসি এমন জোরে আমাকে ধাক্কা দিছে, আমি অনেক দূরে চলিয়ে গেছি, আমি আসার আগেই সে ডিম নিয়ে চলিয়ে গেছে। পয়গম্বর বলতেছে, জি শোনো শোনো, লোকটা যেইবার দান করছে, দানের শক্তি দানের পরে তার বিপদ থেকে তাকে হেফাজত করছে। তাকে যে কাছ থেকে তুমি ফলায় দিলে বড় ধরনের একটা বিপদ হয়ে যাইত, এই বিপদ থেকে তাকে হেফাজত করছে আল্লাহ তাআলা দানের বদৌলতে। অতএব আমরা যদি দান করি, আমাদেরকে আল্লাহ হাবিব বলেন, আমাদেরকেও বিপদ থেকে মুক্তি করা হবে, আমাদেরকেও বিপদ থেকে রক্ষা করা হবে। আমরা দান করতে রাজি আছি না নাই? কারা কারা রাজি? নারায়ে তাকবীর।
আমার ভাইরা, আমার বন্ধুরা, দানে ধন বাড়ে, এ কথা কিন্তু কোনো মুন্সি মৌলবীর না, আমার স্বয়ং আল্লাহর কথা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে, বান্দারে তুই যদি দান করো, তুমি দান করো, তুমি দান করো, তোমার রিজিকের একটা অংশ থেকে তুমি দান করো। আজকে এইখানে যে মাহফিল হইতেছে মাদ্রাসা এবং যুবকদের উদ্যোগে, এই মাদ্রাসা এবং যুবকদের উদ্যোগের মাহফিলটা আমরা সকলেই চাই। সকলেই যেহেতু আমরা চাই, অতএব মাহফিল বাস্তবায়নের জন্য অর্থ প্রয়োজন। আমরা আজকে এই মাহফিল বাস্তবায়নের জন্য অর্থের যেহেতু প্রয়োজন, আমরা অর্থ দিয়ে সাহায্য করবো। রাজি আছি না নাই? কারা কারা রাজি? নারায়ে তাকবীর। সবাই আমরা রাজি আছি। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই মজলিসের মধ্যে আমি যদি বলি কার মা নাই, আপনি হাত উঠান, হাত উঠাইবেন। কার বাবা নাই? আপনাদের ভিতর থেকে অনেকেরই হাত উঠিয়া যাইবে, অনেকের মাও নাই বাবাও নাই, এমন মানুষ এই মজলিসের মধ্যে আছেন। মা বাবা যদি থাকতো, মা বাবার খেদমত করতাম, মা বাবাকে আমরা খাওয়াইতাম, মা বাবাকে পড়াইতাম। কথা গান ঠিক না বেঠি? আজকে যদি আমি বলি আল্লাহ, আমার মা যদি থাকতো, আমার মাকে আমি ভালো একবেলা খাওয়াইতাম, আমার মায়ের খেদমত করতাম, আমার বাবাকে আমি খাওয়াইতাম, আমার মাও নাই বাবাও নাই। আজকে এই কোরআনের মাদ্রাসায় আমার মায়ের জন্য, আমার বাবার জন্য 1000 করিয়া 2000 টাকা আমি এই মাহফিলে দান করিয়া দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই 2000 টাকার কারণে, এই 2000 টাকার বদৌলতে, এই 2000 টাকার বিনিময় আপনার মা এবং বাবার জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? আমার ভাইরা, আমার বন্ধুরা, তুমি আর আমি কেমনে ভালো থাকবো, কেমনে ভালো খাবো, কি ভালো করব, এই চিন্তায় আমার মা আমার বাবা সবসময় বেকুল ছিল, পাগল করা ছিল। হয়তো আমার বাবা ঠিক মতো নামাজও পড়তে পারে নাই, আমার বাবা ঠিক মতো আল্লাহর হুকুম পালন করতে পারে নাই, আমার মা ঠিক মতো আল্লাহ পাকের হুকুম পালন করতে পারে নাই। কেমনে আমার সন্তানটাকে আমি দুনিয়াতে ভালো রাখবো, আমার সন্তানটাকে কেমনে আমি পড়ালেখায় মানুষ করব, আমার সন্তানটাকে কেমনে ভালো একটা চাকরির ব্যবস্থা করব, আর না হয় আমার সন্তানটা বড় করিয়া ও যেন ভালো থাকতে পারে এমন ব্যবস্থাটুকু আমি বাবা হয়ে আমার দায়িত্ব, আমি এটা পালন করব। এই চিন্তা, এই পেরেশানি, এই টেনশন সদা সর্বদা দিলের মধ্যে মা বাবার থাকার কারণে হয়তোবা মা বাবা দুনিয়াতে বসে ঠিকঠাক মতো আল্লাহর হুকুম পালন করতে পারে নাই। আজকে যদি মায়ের জন্য বাবার জন্য 1000 1000 2000 টাকা দান করে বলে, আল্লাহ আজকে আমার মাও নাই বাবাও নাই, তোমার কাছে আমি দরখাস্ত রাখলাম, এই কোরআনের মজমায়, কোরআনের মাহফিলে, কোরআনের জলসা ওলামায়ে কেরাম এখানে হাজির, তাদের জন্য টাকা দান করিয়া দিলাম, বিনিময়ে আমার মা এবং বাবাকে মাফ করিয়া দিও। আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করতে পারে কি পারে না?
যাদের মা বাবা জীবিত আছে আল্লাহর কাছে বলবো, আল্লাহ এই দানের বিনিময়ে আমার মা এবং বাবার হায়াত যতদিন তুমি রাখছো তুমি সুস্থ রাইখো। অনেকের মা বাবা ঘরের মধ্যে অসুস্থ হয়ে পড়ে আছে, এমন সন্তান এই দুনিয়ার মধ্যে আছে, এখন বলে হুজুর বাবাকে নিয়ে আর কতদিন কষ্ট করব, মারা গেলেই ভালো হইতো, মাকে আর কতদিন টানবো, মা যদি বিদায় হয়ে যাইতো না জানি আমি শান্তি পাইতাম, আমি তৃপ্তি পাইতাম, এখন তো আমার কোনো শান্তি নাই, আমি অস্থির, আমার মা ঘরের মধ্যে অসুস্থ, আমার দিলের মধ্যে কোনো শান্তি নাই, পেরেশানি। অতএব আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার মা বাবা এখন পর্যন্ত এই দুই নিয়ামত বেঁচে আছে, মা বাবার মতো সম্পদ এখন পর্যন্ত জমিনের মধ্যে আছে, যতদিন তুমি হায়াত রাখছো আজকে এই মাহফিলের দানের বদৌলতে আমার মা এবং বাবাকে হায়াতের মধ্যে বরকত দিয়ে তাকে সুস্থ রাখো। সবাই বলেন আমিন।